নিউইয়র্কে জো বাইডেন-ড. ইউনূস বৈঠক, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থনের ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের, যে কোনো প্রয়োজনে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস। 18 মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যে সরকারকে সমর্থন দিয়ে যাবে সেনাবাহিনী, রয়টার্সকে জেনারেল ওয়াকার। ইতিবাচক হিসেবে দেখছেন রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিত্বরা।
এখন তো পরিষ্কার, এখন তো উনি জাতির সামনে, দুনিয়ার সামনে কমিটমেন্ট করেছেন। সেনাপ্রধানের এই বক্তব্যটাকে আমি ইতিবাচক বলেই আমি মনে করি।
পোশাক শ্রমিকদের 18 দফা দাবিতে সম্মত মালিকরা, কাল থেকে সব কারখানা খোলা রাখার নির্দেশ, বিশৃঙ্খলা হলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। জেলা প্রশাসক পদের জন্য ঘুষ লেনদেনের অভিযোগ, যুগ্ম সচিবের রুম থেকে চেক ও ফিট লিস্টের নথিপত্র জব্দ, গোয়েন্দা নজরদারিতে এক ব্যবসায়ী।
এবং স্যারকে আমি ফিজিক্যালি কোনো দেখিও নি। সো এই ধরনের কোনো কন্ট্যাক্ট করে কোনো পদায়ন নেওয়া এটা আমাদের রেওয়াজে নাই।
এই ধরনের কোনো যদি কেউ দোষী এতটুকু হয়, এই থেকে দায় থেকে কেউ ছাড় পাবে না।
1 জানুয়ারিতেই প্রাথমিকের বই পাবে শিক্ষার্থীরা, প্রায় 148 কোটি টাকার ক্রয় প্রস্তাব অনুমোদন, পাঠ্যক্রম পরিবর্তন হওয়ায় 18 লটের পুনঃদরপত্রের সিদ্ধান্ত। ব্রাহ্মণবাড়িয়ায় মোটরসাইকেল অটোরিকশা ভ্যানের ধাক্কা লাগা নিয়ে দুই গ্রামের তুমুল মারামারি, জমির বিবাদ নিয়ে সংঘর্ষে হবিগঞ্জে একজনের মৃত্যু। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে ইসরায়েলি বিমান হামলায় লেবাননে প্রাণহানি ছাড়ালো ৫৫০, অভিযান অব্যাহত রাখার হুঁশিয়ারি নেতানিয়াহুর, 200 রকেট নিক্ষেপ হিজবুল্লাহর।